ওয়েট, তোমরা আমাকে দেখে ভয় পাইও না। আজকে সকালবেলা স্কিন কেয়ার করার জন্য খুব ভালো মতো স্কিনে ব্ল্যাক মাস্ক লাগিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ এটা একদম শুকিয়ে গেছে। আর এটা যখন আমি লাগাই তখন কিন্তু আমার মেয়ে নিজে উঠানোর জন্য কান্নাকাটি শুরু করে দেয়। তো কি আর করব, ওকে উঠাইতে দিছি। আর দেখেন সে এত জোরে জোরে টানাটানি করতেছে, কি করে বুঝতে পারতেছে না। ওইদিকে আমাকেও ধরতে দিচ্ছে না। যাই হোক, এটা কিন্তু অনেক বেশি হেল্পফুল আপনার স্কিনের জন্য। দেখতে পাচ্ছে অনেকগুলো হোয়াইট হেডস উঠে আসছে। আর গালের মধ্যে যে সাদা সাদা পশম বা অন্য কিছু থাকে সেগুলো সুন্দর মতো উঠে যায়। একদম স্কিনটা দেখো কতটা ক্লিয়ার হয়ে গেছে। আগে স্কিনে অনেক বেশি লাস্ট কয়দিন ধরে মানে একদম স্কিন কেয়ার করা হয়নি বলে মানে গরমে এত অবস্থা নাজেহাল অবস্থা হয়ে গেছে স্কিনের মধ্যে, একদম ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সব কিছু ভরে পড়ে গেছে, কেন জানি কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে আমার মনে হয়। আর যখনই আমি এই ব্ল্যাক মাস্কটা লাগাই তখন কিন্তু অনেক সুন্দরভাবে একদম সব কিছু রিমুভ হয়ে যায়। আর তোমরা ভালো মতো খেয়াল করলে দেখবা সব কিছু একদম সাদা সাদা দেখতে পাচ্ছ, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। ওয়েট, দেখাচ্ছি তোমাদেরকে ভালো মতো। এই যে দেখো এই কালো এই জায়গাটা সাদা সাদা, মানে পশম দেন হোয়াইট হেড সব কিছু উঠে চলে আসছে। আর আমার স্কিনটা এখন কতটা গ্লো করতেছে। তো যাই হোক, আমি মাঝে মাঝে এই জেলটা লাগাই। এটা লাগানোর পর দেন শুকিয়ে যায়, তখন আমি টেনে তুলে ফেলি আর একদম স্কিনটা একদম ক্লিয়ার হয়ে যায়। আর এই জায়গাটা দিয়ে অনেক বেশি কালো ছিল, দেন নোজের উপরে অনেক বেশি white heads and black heads ছিল, সব কিছু আমি রিমুভ করে চলে আসলাম রান্নাঘরে। আর এখন স্কিনটাকে আমি পানি দিয়ে ওয়াশ করে নেই, তবুও অনেকটা গ্লো লাগতেছে। আগে তো বাবুর জন্য সকালের নাস্তাটা বানাতে হবে, তাই দেরি করি নাই। আর ওইদিকে গালের মধ্যে এখন একটু লেগে আছে, কারণ ওখানে এগুলো শুকায় নাই, সেজন্য ভাবলাম যে রান্না টান্না শেষ করে একবারে ভালো মতো পানি দিয়ে মুখটাকে ওয়াশ করব। যাই হোক, আজকে বাবুর জন্য বানাচ্ছি পায়েস। সকালবেলা ও কিচ্ছু খেতে চায় না, বলতেছে ও নাকি সেমাই খাবে। তো আমি ওকে সেমাইটা দিইনি, ভাবলাম একটু পায়েস করে দিই, একদম মিষ্টি কম দিয়ে করে দিব, একটু দুধ দিয়ে করে দিব যাতে একটু ভারী অনেকক্ষণ পেটে থাকে। আর এদিকে নামিয়ে নিলাম গরুর মাংস, সেটা আপনাদের ভাইয়া গতকালকে রাত্রে নিয়ে আসছিল। আর রাতের বেলা সে মাংস আনছে, এত একটা বাজে অবস্থা। মাংসের মধ্যে আমি ম্যাক্সিমামগুলো শুধু চর্বি আর হাড় ছাড়া কিছুই দেখতে পাইনি। আর এদিকে বাবু যেন আমাকে কি যেন কানে কানে দৌড়ে এসে বলল, আমি মনে নাই, সে কি যেন একটা এনজয় সহকারে আমাকে বলতেছে। আর এত এনজয় করে কথা বলে আমার সাথে, আর আমি যদি কথা রিপ্লাই না দিই তাহলে আবার রেগে যায়, কি আর করবে বাচ্চা। সো আমি যদি ওর সাথে কথা বলি তাহলে এত কথা বলতে থাকে আপনার কানটা ঝালাপালা করে দিবে। আর এই দেখেন কত কত চর্বি, আর সবগুলা ছিল হাড়। এমন একটা লোক, সে একটু দেখে শুনে বাজার করবে না, মানে রাতের বেলা বাজার করছে, সবাই ওকে এ হাড় দেন চর্বি যা যা ছিল অবশিষ্ট আমার মনে হয় দোকানে সব কিছু ভরে দিচ্ছে। মানে সে দেখেও নাই হয়তো, কাছে থেকে দাঁড়িয়ে যদি এরকমভাবে ধোকাবাজি খেতে হয় তাহলে কেমন লাগে। তো কি আর করব, আমি মনে হাতে গোনা 4-5 টুকরা মাংস পাইছি, ওগুলাকে আমি আলাদা করে সাইড করে রেখে দিছি। আর এই হাড় আর চর্বিগুলা দেন চর্বিগুলা বেছে বেছে ফেলে দিছি আমি, কারণ এত চর্বি তো রেখে লাভ নেই, এগুলো খেলে উল্টে শরীরের জন্য অস্বাস্থ্যকর। সেজন্য আমি ভাবলাম এগুলো ফেলে দেওয়ার কয়েকটা হাড় ভালো মতো ধুয়ে নিছি। আর এই তো সলিড মাংসগুলো অনেক ছোট ছোট করে টুকরো করে নিছি কয়েক টুকরো থেকে। আর এই তো রান্নাটা বসিয়ে দিব। আর সলিড মাংসটা রেখে দিছি, আমি বিরিয়ানি করব কালকে, সেজন্য আজকে রেখে দিলাম। আজকে শুধু হাড়গুলাকে দেখি কি করে রান্না করা যায়। তো কোনো মতো মশলাপাতি দিয়ে এটা কষাতে বসিয়ে দিলাম। আর এদিকে বাবুরও পায়েসটা ঠান্ডা হয়ে গেছে, তাই ভাবলাম ওকে একটু খাইয়ে দিই। আর যতক্ষণ না ওকে না খাওয়াই নাস্তা, ততক্ষণ আমার কেন জানি এত প্যারা লাগে, কাজের কোনো কিছুই মিল পাই না। আর এই তো মুখটাকে ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। এখন দেখো স্কিনটা কত বেশি গ্লো করতেছে, তাই না? নিজেদের মানে কাজের পাশাপাশি নিজেদেরকে একটু যত্ন না নিলে কি হয়? তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, টাটা।